বাংলায় খবর বাঙালির খবর আদালত দিয়েছে আমি যা শুনেছি আদালত তো ক্লিয়ার বলেছে লাইভ ভিউতে সবাই দেখেছেন যে রাজনৈতিক লোকেদের কথা ধর্তব্যের মধ্যে না আনতে বলেছে আদালত তার মানে পশ্চিমবাংলার রাজনৈতিক নেতৃত্ব কর্তৃত্ব যারা ফলান তাদের বিশ্বাসযোগ্যতাটা নেই এটা সংবিধানের অন্যতম প্রধান স্তম্ভ জুডিশিয়ারি বলছে পশ্চিমবাংলার প্রশাসনিক কর্ত্রী যিনি রাজনৈতিক নেতৃত্ব তার বক্তব্যকে আদালত ধরত্যের মধ্যে আনতে নারাজ না রাজ্যপাল আসছেন না রাজ্যপাল যা করছেন তার ক্ষমতা এবং সংবিধানের মধ্যে থেকে করছেন ইনাদের এত ইউগো কেন রাজভবনে যেতে এদের এত আপত্তি কেন বরঞ্চ তো খুশিতে নাচতে নাচতে গিয়ে শপথ পাঠ করে আসা উচিত আমরা তো এমএলএ হয়েছি আমাদের স্পিকার সুব্রত মুখার্জির কাছে গিয়ে একুশ সালে আমাদের শপথ নিতে হয়েছে আমাদের রাজ্যপাল লাগলে তো আমরা আগে ছুটে গিয়ে রাজভবন থেকে নিতাম মুখ্যমন্ত্রী কেন রাজ্যপালের অ্যাপয়েন্টমেন্ট যিনি করেন রাষ্ট্রপতি মহোদয়ার কাছে এই রাজ্যপালকে প্রত্যাহার করার জন্য লিখছেন না কেন তিনি দেশের প্রধানমন্ত্রীকে লিখছেন না যে পশ্চিমবঙ্গের রাজ্যপালকে অবিলম্বে প্রত্যাহার করা উচিত তার রাজভবনে যেতে ভয় পাচ্ছে অন্যরা তো ভয় পায় না তৃণমূলের এত ভয় কেন আমাদের তো ঢুকতে গিয়ে আটকে দিয়েছিল আমরা তো রাজভবনে যেতে চাই সংবিধানের প্রধানের কাছে বেআইনি ভাবে আটকে ছিল পরে হাইকোর্ট থেকে দুগালে দুটো থাপ্পড়ে বাধ্য হয়েছে দরজা খুলে লক্ষ্য নয় ওটা ঠেলায় না পড়লে বিড়াল গাছে হচ্ছে আঙ্গুর ফল টক কাল সারাদিন ধরে লোকের চোখের জল দেখিয়েছে মমতা ব্যানার্জি ভীত আতঙ্কিত সন্ত্রস্ত হয়েছেন আর আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমি বিরোধী দলনেতা হিসেবে বলেছিলাম প্রতিবাদ হবে প্রতিরোধ হবে আপনি বলেছেন সরকারি জমি উদ্ধার করবেন আপনার লোকেরা গরিব মানুষের পেটে লাথি মেরে হকার উচ্ছেদের নামে মানবাধিকার লঙ্ঘিত করছেন আমরা চাই ফুটপাথ দখলমুক্ত হোক আমরা চাই নগরায়ন সুন্দরভাবে গড়ে উঠুক কিন্তু কারোর পেটে লাথি মেরে নয় আপনি এসওপি তৈরি করুন আপনি যথোপযুক্ত সময় দিন আপনি বিকল্প ব্যবস্থা করুন আপনি বারে বারে বলেন যে আমি দেড় কোটি চাকরি দিয়েছি তালিকা চাইলে দিতে পারেন না আপনি দুশো পারসেন্ট কাজ করেছেন ভর্তি ভর্তি কাজ করেছেন বলেন আমার সময় তা আপনি সব হকারকে একটা করে চাকরি দিয়ে দেন তারপরে তুলে দেন না আমরা তো হকার জবরদখলের কথা বলছি না বিজেপি বলছে পেটে লাথি মারবেন না আপনার রাজ্যে শিল্প নেই আপনার রাজ্যে চাকরি নেই ও রায় নিয়ে আপনি যে জটিলতা করে দিয়েছেন তাতে আগামী কয়েক বছর পশ্চিমবঙ্গে আর একটা রিক্রুটমেন্ট হবে না একটা রিক্রুটমেন্ট হবে না তার কারণ সংবিধানের বাইরে গিয়ে আপনি ও বিসি রিজার্ভেশন দিয়েছেন ভোট ব্যাংকের জন্য মহামান্য উচ্চ আদালত দু হাজার সালের পরে সমস্ত ও বিসি সার্টিফিকেটকে বাতিল ঘোষণা করেছে যেগুলো কেন্দ্রের যে তালিকা ও তালিকার বাইরে যে নতুন ও আছে মূলত হিন্দু ও বিসিদেরকে খতম করার জন্য করেছেন এখন আপনি বলছেন আমি এটা মানি না কোর্টের রায়কে মানি না তা আপনি জটিল করে রেখেছেন চাকরি তো কেউ পাবে না পশ্চিমবঙ্গে তার ব্যবস্থা তো আপনি করে দিয়েছেন দাদু খায় নাতু খায় ব্রিটেনিয়া বিস্কুট সে দাদু নাতি খেয়ে শেষ করতে পারলো না পিসি ভাইপো তাকে তাড়িয়ে দিল সবাই বলছে ট্রোল হচ্ছে সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে এই তো পশ্চিমবঙ্গের অ্যাকচুয়াল অবস্থা আমরা পেটে লাথি মারার বিরোধী ভারতীয় জনতা পার্টি মনে করে সরকারি জমি উদ্ধার করা হোক তার সুনির্দিষ্ট পরিকল্পনা নীতি যথোপযুক্ত সময় বিকল্প ব্যবস্থা দেওয়ার মতো আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন